বেশ কিছুদিন লাল বলে অনুশীলন করছিলেন mehidy hasan miraz, কিন্তু হঠাৎ করেই সোমবার সকালে অনুশীলন নেটে তার হাতে দেখা গেল সাদা বল। কারণটা নিশ্চয়ই অনেকেরই জানা হয়ে গিয়েছে ইতোমধ্যেই। পাকিস্তান সুপার লিগ বা পিএসএল ফ্র্যাঞ্চাইজি লাহোর কালান্দার্সের হয়ে খেলতে ডাক পেয়েছেন টাইগার এই অলরাউন্ডার। তার আগেই হয়তো ঝালিয়ে নিচ্ছেন নিজেকে। গতকাল রাতে পেশোয়ার জালমির বিপক্ষে জিতে প্লে অফ নিশ্চিত করেছে লাহোর কালান্দার্স। সেই দলের একাদশে ছিলেন আরেক বাংলাদেশি অলরাউন্ডার shakib al hasan। ব্যাটে বলে ঠিকঠাক নিজের প্রত্যাবর্তনটা রাঙাতে না পারলেও সাকিব প্রতিনিধিত্ব করেছেন বাংলাদেশকেই। শুধু সাকিব নয়, এই আসরেই লাহোরের হয়ে খেলেছিলেন আরেক বাংলাদেশি অলরাউন্ডারও। পিএসএল এর এবারের দশম আসরের শুরু থেকেই দলের সঙ্গে ছিলেন tiger leg spin allrounder Rishad Hossain. দলটির হয়ে রিশাদ খেলেছেন পাঁচ ম্যাচ। সেই পাঁচ ম্যাচে শিকার করেছেন নয় উইকেট। প্রথম তিন ম্যাচে আট উইকেট শিকার করে সবাইকে চমকে দিয়েছিলেন এই টাইগার লেগ স্পিনার। লাহোরে খেলতে যাওয়া বাংলাদেশি ক্রিকেটারদের মাঝে একটা ব্যাপার খুবই কমন, সবাইকে বেশ আপন করে নেন লাহোর দলটির মালিক সামিন রানা। কখনো বাংলায় কথা বলে, কখনো আবার বাংলাদেশি ভাই বলে সম্বোধন করে বেশ আতিথেয়তা প্রদান করে থাকেন তিনি। বুঝতেই দেন না যে প্লেয়াররা ভিন্ন দেশে এসেছেন খেলতে। রিশাদের পর সাকিব এবং আজ মিরাজের প্রতি তার আগ্রহ দেখে যে কেউই বলে বসতে পারেন বাংলাদেশি প্লেয়ারে মজেছেন সামিন রানা।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
অবশ্য মিরাজ, সাকিব কিংবা রিশাদই নয়, আগে থেকেই বাংলাদেশি ক্রিকেটারদের প্রতি বেশ আগ্রহ দেখিয়ে আসছে পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিটি। বেশ আগে দলে ভিড়িয়েছিলেন দেশের সেরা ওপেনার তামিম ইকবালকেও, কিনেছিলেন মুস্তাফিজকেও, যখন কিনা মুস্তাফিজ the ফিজ হয়ে ওঠেননি তখনও। এসব কথা একান্ত এক সাক্ষাৎকারে ক্রিকফ্রেঞ্জিকে জানিয়েছিলেন সামিন রানা নিজেই। ক্রিকেটারদের পাশাপাশি তিনি ভালোবাসেন বাংলাদেশের মানুষকেও, পছন্দ করেন ক্রিকেটের প্রতি বাংলাদেশের মানুষের আবেগকেও।
Yes, I've been to Bangladesh. Uh, I think few months back, I went to
হ্যাঁ, আমি বাংলাদেশে গিয়েছিলাম কয়েক মাস আগে, ঢাকায় গিয়েছিলাম কয়েকদিনের জন্য। বিসিবি চেয়ারম্যান ফারুক আহমেদের সাথে দেখা করে কথা বলেছিলাম, খুবই ভালো আলোচনা হয়েছে। সে খুবই দারুণ একজন মানুষ। কয়েক বছর আগে তামিম আমাদের হয়ে খেলেছিল, সেও খুবই দুর্দান্ত, প্রতিভাবান।
amazing guy.
আমি ঢাকায় কয়েকদিন ছিলাম, কিন্তু জায়গাগুলো ঘুরে দেখার সুযোগ হয়নি। কিন্তু ক্রিকেট নিয়ে বাংলাদেশের মানুষের আবেগ দেখেছি। যখন এয়ারপোর্টে নামলাম, দেখলাম তামিম, সাকিব, মুশফিকদের বিলবোর্ড, তাদের বড় বড় ছবি।
You land at the airport,
হোটেলে দেখলাম টিভিতে সবাই কোনো না কোনো ক্রিকেট ম্যাচ দেখছে। বাংলাদেশের মানুষ ক্রিকেট নিয়ে খুবই আবেগী, আমি এটা খুবই ভালোবাসি।
walk in the hotel, you see on the T V there is a cricket going on. So Bangladesh is very, very passionate about cricket, and I love that.
আর বাংলাদেশকে এমন ভালোবাসার প্রতিদান লাহোর পাচ্ছে বেশ ভালোভাবেই। বিশেষ করে লাহোর কালান্দার্সের ফেসবুক পেজে বলে দেয় পিএসএল এর বাকি দলগুলোর থেকে সব থেকে বেশি হাইপ পাচ্ছে তারাই। সাকিব মিরাজকে একসঙ্গে দেখা গেলে যে সে হাইপ বেড়ে যাবে আরও কয়েক গুণ, তা অবশ্য আলাদা করে বলার অপেক্ষা রাখে না। Adib Ashraf, Cricfrenzy.